নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা দুর্দান্ত সাথে recipe নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকে বানাবো আমের নাড়ু। এই আমের নাড়ুটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে আমের নাড়ুটা বানাই আপনাদেরকে দেখাই। আমের নাড়ু বানানোর জন্য এখানে আমি ছোট বড় মিলিয়ে 5টা আম নিয়েছি। আমটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এখানে বাটি নিয়েছি, বাটির মধ্যে একটু জল নিয়েছি। জলের মধ্যে একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। আমগুলো গোটা গোটা ছাড়িয়ে আমি এই জলে ভিজিয়ে দেব। আমগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এই জলে ধুয়ে নিয়েছি। এখানে যে গ্রেটারটা নিয়েছি, আমি এই ছোটোর দিক দিয়ে গ্রেট করব না, আমি এই যে বড় বড় যেটা আছে আমি এই বড় দিক দিয়ে গ্রেট করব, আপনাদেরকে দেখাবো। আমগুলো ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর এই যে দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এবারে এই আমগুলো আমি এরকমভাবে চিপে চিপে একটা পাত্রে নিয়ে নেব। একটা ঝুড়ির মধ্যে আমটা আমি ভালো করে চিপে নিয়েছি। নেওয়ার পরে এই আমটা আরও আমি ভালো করে ধুয়ে নেব। আমটা ওইদিকে জল ঝরাতে দিয়েছি। আর এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো 5টা শুকনো লঙ্কা, ধনিয়া, হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে। এবার এই মশলাগুলো সব আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। মশলাটা ওদিকে ঠান্ডা করতে দিয়েছি। আর আমটা আমি ভালো করে জল ঝরাতে দিয়েছি। জল ভালোই ঝরে গেছে, তাও একবার আমি এরকমভাবে একটু চেপে চেপে যতটা জল বের করে নেওয়া যায় আমি বের করে নেব। এ দেখুন ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এই যে এতটা জল বেরিয়েছে। এবারে আমের ঝুড়িগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি যতটা পরিমাণে আম নিয়েছি ঠিক ততটা পরিমাণে চিনি নিয়েছি। এবার চিনিটা একটু পারফেক্ট মাপ না হলে নাড়ুগুলো ভালো হবে না। এখানে আমি 600 গ্রাম মতো আম নিয়েছি আর এখানে 500 গ্রাম চিনি নিয়েছি। এবার এই আমটা ভালো করে আমি চিনি দিয়ে মাখিয়ে নেব। আমটা ভালো করে মাখিয়ে নিয়েছি চিনি দিয়ে। এবার আমটা আমি 10 মিনিট এরমভাবে রেখে দেবো। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, মশলাটা আমি গুঁড়ো করে নেব। আর বন্ধুরা, আমি এখানে মশলার পরিমাণটা একটু বেশি নিয়েছি, কিন্তু এতটা মশলা আমি ওই আমের নাড়ুর মধ্যে ব্যবহার করব না। কতটুকু ব্যবহার করব সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। 9 মিনিট মতন হয়েছে। এ দেখুন চিনি থেকে, আমের মধ্যে থেকে চিনির রসটাও বেরিয়ে গেছে। এবার আমি মশলাগুলো এক এক করে যোগ করব। দিয়ে দিলাম চায়ের চামচের হাফ চামচ গুঁড়ো করা মশলা। দিয়ে দেবো একদম 1 চিমটে হলুদ। যেহেতু বন্ধুরা ভাজা মশলাতে লঙ্কা আছে, ওই জন্য আমি এখানে 1 চিমটে লঙ্কার গুঁড়ো দিলাম। এটা আমি ঝাল গুঁড়ো লঙ্কা দিচ্ছি, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন।
এবারে দিয়ে দেবো এক চিমটি লবণ। এবারে ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন সব মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তাওয়া বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখে দিয়েছি। এবার এগুলো সব দিয়ে দেব। এই যে তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে খুন্তি দিয়ে আমি সব দিকটা ভালো করে সমান করে দেব। একদম চতুর্দিকটা সুন্দর করে আমি সমান করে দিয়েছি। এবারে আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো আমটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। থেকে 6 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নেব। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে এসছে। এবার এরকমভাবে বারবার নাড়তে চাকতে হবে। আর চিনির রসটা অনেকটাই শুকিয়ে এসছে। এই দেখুন বন্ধুরা কালারটাও সুন্দরভাবে চেঞ্জ হয়ে এসছে। আর কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করতে হবে, একটা দলা পাকানো ভাব আসবে, তখন নামাতে হবে। বন্ধুরা আমের নাড়ু রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে দেখুন এক জায়গায় দলা পাকিয়ে যাচ্ছে, মানে প্রায় লাড্ডু বানানোর মতন হয়ে এসছে। আর এই দেখুন তলায় লাগছেও না, পুরো ছেড়ে যাচ্ছে। আর আমি 1 থেকে 2 মিনিট এরকম নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা পুরো এক জায়গায় দলা পাকিয়ে যাচ্ছে, এবার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই যে দেখুন নামিয়ে নিয়েছি। নিয়ে একটু আমি ঠান্ডা হতে দেব। অনেকটা ঠান্ডা হয়ে এসছে, একটু গরম গরম থাকতে নাড়ুগুলো পাকাতে হবে, তাহলে নাড়ুগুলো ভালো হবে। এবার এই যে আমি নাড়ুগুলো পাকাবো। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর নাড়ুটা হয়ে গেছে। আরও একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা আরও একটা বানানো দেখাচ্ছে। এই দেখুন বন্ধুরা আজকের এই আমের নাড়ু রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এরমভাবে বন্ধুরা এক এক করে সব আমের নাড়ুগুলো আমি বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা সব নাড়ুগুলো আমি সুন্দরভাবে পাকিয়ে নিয়েছি। আর বন্ধুরা আমি এখানে আমার এই নাড়ুগুলো বেশি দিন থাকবে না বলে দু একদিনের মধ্যে সবাই খেয়ে নেবে, তার জন্য আমি এখানে ভিনিগার ব্যবহার করিনি। আপনারা যদি 1 বছর বা 6 মাসের জন্য সংগ্রহণ করে রাখতে চান তাহলে অবশ্যই অল্প পরিমাণে ভিনিগার ব্যবহার করবেন। একটা নাড়ু ভেঙে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর হয়েছে। যেই খাবে বা যাকে খাওয়াবেন সে বিশ্বাস করতে পারবে না যে এটা আমের একটা নাড়ু বানানো হয়েছে। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।